আসসালামু আলাইকুম। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা কি হতে চলেছে।
এই তাবিজটি যার কাছে থাকবে, দেখতে পারছো নকশাটি, এই তাবিজটি হচ্ছে কোরআনের জান বা আমাদের বলা যায় এক কথায় এআই কোরআনের, ঠিক আছে। এটা যেভাবে বা যে জিনিসের উপর নিয়ত করে দম করবে বা যে নিয়তের পরে নিজের কাছে রাখবে এই তাবিজটি, ঠিক আছে, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে, তো এর ফায়দা বলে শেষ করা যায় না। যে কাজের জন্য নেবে সেই কাজটাই পূরণ হবে। চলো ফায়দা আমি এআই লিখে রেখেছি, এটাতে সমস্ত কাজই এর মাধ্যমে পূর্ণ হবে। এক নম্বর, কোনো মেয়েকে বা কোনো ছেলেকে বশীভূত করতে হলে এই তাবিজটি কাছে রাখলেই কাজ হবে, ঠিক আছে। দ্বিতীয় নম্বর, রিজিক বৃদ্ধি হবে, মানে কারো যদি ব্যবসা বাণিজ্য ভালো না চলছে, ঠিক আছে, টাকা পয়সা একটা বেশ একটা নেই, আকাঙ্ক্ষিত রয়েছে, তো রিজিক বৃদ্ধিও বাড়বে। তৃতীয় নম্বর, নজরবদ লাগবে না। এইখানে অনেক মানুষ বাইরে যাচ্ছে বা কোনো পড়াশোনা করছো বা কোনো জিনিস খাচ্ছে, তখন কি করছে অন্য লোক নজর বা টুকে দিচ্ছে, সেটা লাগবে না। চতুর্থ নম্বর, দুঃখ অভাব দূর হবে এই তাবিজটি যদি কাজে থাকে, ঠিক আছে। তারপরে হচ্ছে পাঁচ নম্বর, চিন্তা ভাবনা খারাপ সময় দূর হবে, খারাপ যে স্বভাব যে দূর হবে। এখানে পাঁচ নম্বর, চিন্তা ভাবনা ও খারাপ স্বভাব কী হবে, দূর হবে, ঠিক আছে। মানুষের মধ্যে যে চিন্তা থাকে যে আজকে খেলাম কালকে কী হবে খাবো, এই এই চিন্তাটা থাকবে না, ভাবনা থাকবে না, খারাপ স্বভাবগুলো থাকবে না, ঠিক আছে। ছয় নম্বর দেখতে পাচ্ছ, রোগী রোগমুক্ত হবে। কারণ অনেক রোগী এমনভাবে বিছানা শুয়ে রয়েছে বা ডাক্তার বলে দিয়েছে যে আমরা এই রোগ ঠিক করতে পারবো না, তখন এই নকশাটি কী করবেন, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে নিয়ে নেবে, ঠিক আছে, রোগী রোগমুক্ত হবে। সাত নম্বর, সব লোক ভালো নজরে আপনাকে দেখবে। প্রত্যেকটা লোক এই তাবিজটা আপনাকে থাকলে কী হবে, প্রত্যেকটা লোক আপনাকে ভালো নজরে দেখবে। আট নম্বর, চাকরি পাবে এই তাবিজটি কাছে রাখলে, ঠিক আছে, হান্ড্রেড পারসেন্ট, এক হাজার পারসেন্ট, হান্ড্রেড পারসেন্ট আমি বলতে পারি চাকরি পাবে এই তাবিজটি রাখলে, কারণ হচ্ছে এটি একটা কোরআনে জান বা এআই। নয় নম্বর দেখে নাও, এখানে লেখা আছে বিপদ ও বিপদ মুক্ত হবে। কোনো বিপদ আসছে জীবনের মধ্যে, সেই বিপদ বিপদ থেকে কী হবে, বিপদ মুক্ত হবে, ঠিক আছে। দশ নম্বর দেখো, এখানে ব্যবসা বাণিজ্য ভালো চলবে। কারো ব্যবসা বাণিজ্য চলছে না, ব্যবসা বাণিজ্য ডুবে যাচ্ছ, তাদের জন্য এই তাবিজটা, ঠিক আছে। এটা নিলে কী হবে, ব্যবসা বাণিজ্য খুবই উন্নত হবে। আর এগারো নম্বর, যে কোনো উদ্দেশ্য জন্য এই পাঠ করলে, এই যে জিনিসটা রয়েছে, এই যে কোনো জিনিসের জন্য পাঠ করলে এটা পূরণ হবে। পরবর্তী পাতায় লেখা আছে কী জিনিস পাঠ করতে হবে আমাদেরকে। তো পাঠ করলে আমাদেরকে প্রত্যেকটা জিনিস আমাদের যে আমরা চাইছি সমস্ত জিনিস পূর্ণ হবে।
এখানে দেখে নাও শর্ত, পাক পরিচ্ছন্ন থাকতে হবে ফার্স্ট নাম্বার। এখানে দুই দ্বিতীয় নম্বর লেখা আছে ছেলে হলে ডান হাতে নেবে আর মেয়ে হলে বাম হাতে নেবে, ঠিক আছে। তৃতীয় নম্বর দেখতে পাচ্ছ এখানে লাগছে আমাদের সোনার মাদুলি, ঠিক আছে। কিন্তু যদি কেউ না পারো তাহলে রূপোর মাদুলি বানাবে, ঠিক আছে। ও বানানোর পর ওটা সোনার কাছে নিয়ে যাবে, বলবে আপনার যে সোনার যে জল বা পানি রয়েছে সেটার মধ্যে আমার রূপোর মাদুলিটাকে চুবিয়ে দাও, ঠিক আছে। করলে কী হবে, তবে এটি ছুত বা খারাপ হবে না কখনো। চতুর্থ নম্বর এখানে দেখতে পারছো সুরা ইয়াসিন সাতবার, সূরা ফাতিহা তিনশো বত্রিশ বার, আর সূরা ইখলাস চারশো বার, আর চৌদ্দ বার দরুদ শরীফ পাঠ করলে মনের ইচ্ছা পূরণ হবে। যে কাজের জন্য করো না কেন সমস্ত যে সব জিনিস খালি যাতে খারাপ যাতে না হয়, নেক ইরাদাতে করো, যাতে যে জিনিসটা করবে সেটা মানে পাক জায়গাতে করবে আর যাতে ভালো হয়। ওকে, যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।